আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোজাম্মেল হক লাল, প্রতিষ্ঠাতা সভাপতি ও সাবেক চেয়ারম্যান 4 নম্বর কুমেদপুর ইউপি। হ্যাঁ, আমি বৃষ্টি রায়কে আহ্বান করব। আসলে অগণিত শিক্ষার্থীর মধ্য থেকে বৃষ্টি রায় যেভাবে প্রথম স্থান অধিকার করেছে,
হ্যান্ড করে, হ্যান্ড করে।
পরে।
আমি বৃষ্টি রায়ের মুখ থেকে আমরা কিছু কথা শুনব।
উপস্থিত সকলকে শ্রেণীভেদে আমার আদাব এবং নমস্কার। হাতের লেখা প্রশিক্ষণ আমাদের জন্য অনেক গুরুত্বের, তা অত্র বিদ্যালয়ের অনেক শিক্ষার্থীর মুখে আমরা শুনেছি এবং উপস্থিত যারা বক্তৃতা দিয়েছেন সুধীবৃন্দ, তাদের মুখেও শুনেছি। এই হাতের লেখা প্রশিক্ষণের সার্বিক উদ্যোগ এবং সহায়তা যিনি দান করেছেন তিনি আমাদের সবারই পরিচিত সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যার। তাকে আন্তরিকভাবে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তিনি শুধু আমাদের জন্য প্রশিক্ষণ না, প্রশিক্ষণ পরবর্তী পুরস্কারের সুব্যবস্থা করেছেন, যা শিক্ষার্থীদের আগ্রহ বৃদ্ধিতে একটি সহায়ক উদ্যোগ। আমাদের প্রশিক্ষক হারুনুর রশিদ স্যার, যিনি আমাদের প্রশিক্ষণের চারটি চমৎকার দিন উপহার দিয়েছেন। তিনি প্রশিক্ষণ ছাড়াও আমাদের যে মূল্যবান শিক্ষাগুলো দান করেছেন তা সত্যই স্মরণীয়। তাই তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তৃতা এখানেই শেষ করব। সকলে দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ বৃষ্টি রায়কে।